ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি কাপড়ের দোকান। অগ্নিকাণ্ডের জেরে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় ওই কাপড়ের দোকানটি। ঘটনা সোমবার রাত 11টা নাগাদ খোয়াই থানাধীন চেবরি বাজারে নতুন শপিং কমপ্লেক্সে। ঘটনার খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে ছুটে যায় দমকলের একটি ইঞ্জিন। ঘটনার বিবরণে জানা গেছে, চেবরি বাজারের নতুন শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরের স্টলগুলির মধ্যে জনৈক কাপড় ব্যবসায়ী নিতাই পালের একটি কাপড়ের দোকান রয়েছে। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে সদ্য দোকানে জামা কাপড় তুলেছেন তিনি। সেসব গুছিয়ে রেখে সোমবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান তিনি। পরবর্তীতে প্রতিবেশী ব্যবসায়ীরা দেখতে পান নিতাই পালের কাপড়ের দোকানের ভেতরে আগুন। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। সেই সময় বাজারে উপস্থিত ব্যবসায়ীরা এবং স্থানীয় লোকজন দোকানের শাটার ভেঙে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়, কিন্তু নিয়ন্ত্রণে আনার আগে দোকানের সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে যায়। যদিও আগুনের লেলিহান শিখা পাশের দোকানগুলিকে গ্রাস করতে পারেনি, তার আগেই আগুন নিয়ন্ত্রণ করে দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 5 লক্ষ টাকা বলে জানা গেছে।
বিষয় হইছে, আমরা খবর পাইছি যে চেবরি বাজারে আগুন লাগছে। আচ্ছা। খবর পাই আমরা ইয়া দেখি যেন ঠিক ওই দোকানের ভিতরে আগুন। আচ্ছা। এখন ইলেকট্রিক শর্ট সার্কিটে আগুনটা লাগছে।
দোকানের মালিকের নাম কি?
দোকানের মালিকের নাম হলো নিতাই রুদ্রপাল।
এখানে কত টাকার মতো মানে ক্ষতি হয়েছে, আপনার আইডিয়া?
আইডিয়া তারা কইতাছে 5 লাখের মতো।
আচ্ছা, ঠিক আছে। এখন কি আগুন নিয়ন্ত্রণে আইছে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা আগুন
Bureau report, PV NorthEast.